এমনটা বলেছে আমাকে কে বলি।
রিমোট আছে সাথে, রিমোট আছে, এই যে রিমোট সহ পাবেন এটা।
ডাক্তারের ওখান থেকে দেখছি তোমার মন খারাপ। ডাক্তার কি বলেছে? আমি কি মরে যাব?
দেখছেন, এটা হলো আপনার সাইজ হলো চোদ্দো থেকে ষোলো ইঞ্চি, ফোল্ডিং সিস্টেম, ডিসেবল, ব্যাটারি দিয়েও চলে, কারেন্ট দিয়েও চলে, পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে চলে।
তুমি যদি কখনো আমাকে ভুলে যাও, তাহলে তোমাকে ছাড়া আমি বাঁচবো কি করে?
এখন ডিভিডি VCD ডিস্ক চলতেছে, এই যে ডিভিডি VCD ডিস্ক দেখেন চলতেছে, দেখেন, এই দেখেন, এই ডিভিডি VCD ডিস্ক চলতেছে, এই যে ক্লোজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ আমি একটা ডিভিডি প্লেয়ার পাইছি, laptop system folding folding system, যেটাকে বলে ল্যাপটপ ফোল্ডিং সিস্টেম। এটা হলো D V D, F M radio, T P, pen drive, memory card এবং ডিভিডি VCD ডিস্ক এবং টিপি ডিস লাইন। এটার মনিটর হলো চোদ্দো থেকে পনেরো ইঞ্চি, আর ফুল সেটটা হলো আপনার সতেরো আঠারো আঠারো ইঞ্চি, ফুল সেটটা আঠারো ইঞ্চি, আর ডিসপ্লেটা হলো আপনার চোদ্দো থেকে পনেরো বা ষোলো ইঞ্চি হবে, এর কম হবে না, ষোলো চোদ্দো বা ষোলো ইঞ্চি হবে। তাহলে আমি আপনাদের মাঝে এই সেটটা পাইছি এক শোরুমে। এখন আপনাদের মাঝে এটা আমি ফোল্ডিং করে ডিভিডি, টিপি, পেন ড্রাইভ সব চালিয়ে দেখাবো। তাহলে এটা একদম ফুল ফ্রেশ, চকচকা নতুনের মতো আছে, দেখেন নতুনের মতো একদম চকচকা আছে। উপরটা দেখেন একবারে চকচকা আছে। এটা আপনার ফোল্ডিং সিস্টেম, দেখছেন কত বড় এটা, দেখেন অন অন হচ্ছে। আসিফের একটা অডিও সিডি আছে দেওয়া এটার ভিতরে, এই তুমি সেই তুমি, দেখছেন? এটাই আপনাদের আমরা চালিয়ে দেখাই এখন। দেখছেন কত বড়, মোবাইলের স্ক্রিনও ধরে না। আছে এটা সেট খুব ফুল ফ্রেশ, ডাইরেক্ট ডিভিডি চলবে।
হৃদয় আছে, মন আছে, প্রাণ আছে, বুকের ভেতর হৃদয় আছে, মন আছে, প্রাণ আছে, তার সাথে আমাকে।
আর এটা হলো
তোমার ডাক্তারের ওখান থেকে দেখছি তোমার মন খারাপ। ডাক্তার কি বলেছে? আমি কি মরে যাব?
না না মিষ্টি না, ওসব কিছু না।
দেখছেন ডিসপ্লে কত ক্লিয়ার, আর সেটটা অনেক ফুল ফ্রেশ, ষোলো চোদ্দো বা ষোলো ইঞ্চি হবে, এত বড়।
ভাবছি ভাবছি তুমি যদি কখনো আমাকে ভুলে যাও, তাহলে তোমাকে ছাড়া আমি বাঁচব।
নেক্সট দেখছেন, আর একশো পর্যন্ত ভলিউম আছে এটা, এই যে একশো পর্যন্ত ভলিউম, একশো পর্যন্ত ভলিউম, দেখছেন ডিসপ্লে একবারে ক্লিয়ার।
এটা আপনার ডিভিডি চলতেছে, ডিভিডি চলতেছে, এই যে ডিভিডি, এই যে ডিভিডি চলতেছে। দেখেন আপনার এটা আপনাদেরকে ফিউচারগুলো দেখায় কি কি ফিউচার আছে এটার মধ্যে। এই যে আপনার টিভি ওপেন, ও এই যে লোডিং, ইউএসবি লোডিং নিতেছে, পেন ড্রাইভ লাগাইছি, এই যে পেন ড্রাইভ, এমপি ফোর গান, এই যে গান চলতেছে, দেখছেন, এই যে গান চলতেছে, দেখছেন, এই সব এগুলো পেন ড্রাইভ দিয়ে সরাসরি চলতেছে। আপনার ডিস্ক ডিস্ক চালালাম, পেন ড্রাইভ দিয়ে চালাতে, টিভি ডিশ লাইনে চলবে, টিভি ডিশ লাইনে চালাতে পারবেন। পেন ড্রাইভ দিয়ে চলতেছে, দেখেন যে নেক্সট, দেখেন বাটন সব কাজ করে।
मारो पेट में हो रे गुड़ गुड़ जब मैंने पिया जी।